Hey guys, welcome back to আমার চ্যানেল vloggarmita। তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সো আমিও ভালো আছি। দেখো dragen fol নিয়ে চলে এসেছিলাম। আগে একটা মানে খেয়েছিলাম, ভিডিও করে দেখিয়েছিলাম তোমাদেরকে, ওটা ছিল সাদা, খুব একটা ভালো ছিল না টেস্টটা, তো এটা লাল বললো সেই জন্য নিলাম।
এটা হচ্ছে লাল dragen fol. আগে খেয়ে এলাম সাদাটা, এবার এটা লালটা। সাদাটা খুব একটা ভালো লাগেনি,
তো দেখো আমাদের এদিকটাও মানে চাষ হচ্ছে, এই জন্য একটু মানে দামটা কমেছে, কমেছে বলতে কি দুশো টাকা কিলো এখনও।
দেখে খেয়ে পিঠটা ভালো করে মুখে দিই।
তো বাবাদের ওখানে যে মানে এসেছিলাম, কাজে গেছিলাম, ওখান দিয়ে ওখানে এসেছিলাম।
আমার খাবি
তো ভাই বললো খাইনি কোনো দিন, তো ওকে টেস্ট করার জন্য বললাম ঠিক আছে তোকে হাফটা খেয়ে দিয়ে যাচ্ছি আর হাফটা বাড়িতে নিয়ে যাই।
তাই তো শুধু কোন পিঠটা কাটে
বললাম যে ক্যামেরাটা ধরে দে, তো ও বললো ঠিক আছে ক্যামেরাটা ধরে দিচ্ছি। তো ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর আমি দেখো ছুরি কোন দিক দিয়ে কাটবো ধারই পাচ্ছি না, তো এখানে কুচাচ্ছি।
আচ্ছা, ছুরিতে ধার নেই মা।
তো দেখো ওখানে মা দরজাটা খুলে রেখে গেছে, আমি আবার দরজাটা দিয়ে দিলাম যাতে মানে পেছন দিকটা মানে একটু ইয়ে মতো হয়।
না, তোমার জন্য তোমার জন্য কুড়ি বাড়িয়ে কুড়ি টাকা পাইছি।
তো যাই হোক দেখো কাটছি, ওর ভেতরটা একদম মানে এত সুন্দর কালার ছিল, তো মানে কল্পনা করা মনে হচ্ছে যেন কালার করা।
ওকে আমার
তো যাই হোক মানে আগেরটা খেয়েছিলাম সাদা, তো সাদাটার মানে টেস্টটা খুব একটা ভালো ছিল না, কিন্তু এটার টেস্ট খুব ভালো। দেখো কালারটা কি সুন্দর এসছে। তো দেখো এখানে ভাইকে বললাম একটু ক্যামেরাটা করে দিতে, তো ক্যামেরাটা করে দিচ্ছে, কারণ আমি বাড়ি বেরো বাড়ি মানে বাড়ি আসার বেরোনোর সময় ওই সন্ধ্যে হয়ে যাচ্ছে, বা তাড়াহুড়োর মুখে মানে বাড়ি চলে আসবো, বর্ষা হয়েছে, ওর ওই জন্য তাড়াহুড়ো করে বললাম তাড়াতাড়ি ক্যামেরাটা ধরে দে।
আর আগেরবার সাদাটা খেয়ে নেবো, লালটা কিরকম টেস্ট ওইটা এবার তোকে দেবো।
তো দেখো সুন্দর লাগছে বলো ফলটা।
মা খাবো হ্যাঁ,
ফলটা যতটা দেখতে মানে ভালো, খেতে ততটা খুব ভালো না। ওর যে ভেতরে দানাগুলো আছে না, দানাগুলোর জন্য একটু মানে কার কীরকম লাগে আমি ঠিক জানি না, তো আমার খুব একটা ভালো লাগলো না দানাগুলোর জন্য, কারণ দানাগুলো পটপট করে তো সেই জন্য। তো দেখো কি সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে।
হ্যাঁ, কালারটা
তো এক চাকা ওখানে কেটেছিলাম, আর ওখানে মাও খেয়েছে, বললো, মা বললো যে আমি খাবো না, ভালো না খুব একটা খেতে।
মামার দিকে দাও।
তো আমি বললাম ঠিক আছে। মাম্মা দেখো খেয়ে বলছে ভালো লাগছে, ওর তো সব ভালো লাগে, একটুখানি খেয়েই সব ফেলে দেয় ওই জন্য। আর আমি খেয়ে টেস্ট করে দেখলাম, তো সাদাটার থেকে লালটা ভালো।
সাদাটার থেকে লালটা একটু ভালো, মিষ্টি মিষ্টি।
তো যাই হোক এবার বাড়ি আসবো, ওই জন্য তাড়াহুড়ো করে ওই এটা নিয়ে এসেছি বাড়িতে, আর ওটা ওদেরকে দিয়ে এসেছিলাম।
কালারটা কি সুন্দর।
তা ও খুব একটা ভালো লাগে না ওই জন্য।
দাম দিয়ে গেল।
তো বাড়ি এসে এসে মাম্মার বাবা শুয়ে পড়েছে, কষ্ট হয়েছে মনে হয়, তো আমি আর মাম্মা রাত্রে করে কাটছি। তো দেখো এখানে তো গাইস দেখো এই চাকাটা বড়, কিভাবে কাটবো আমি সেটা ভেবে পাচ্ছিলাম না। মামা বক বক করে যাচ্ছে, তাই আমি বললাম চুপ কর চুপ কর, মানে বক বক করে মাথা খারাপ করে দেয় ওর, মানে সারাদিন এত বকে, এতটাই বকে যে মাথা খারাপ হয়ে যায়। তো এ আমি বাড়ির চাকুটাও মানে খুব একটা ধার নেই, মানে আমার মাম্মা যখন মানে মাম্মা হওয়ার সময় হসপিটালে গিয়েছিলাম, সেই সময় কিনেছিলাম হসপিটালে যে মানে টুকটাক ঝাল টাল কাটার জন্য, পেঁয়াজ টেয়াজ কাটার জন্য হসপিটালে তরি তরকারি তো খুব একটা ভালো লাগে না, খেতে ভালো লাগে না, খেতে পারতাম না ওই জন্য। তাই সেই চাকুটা তো ওই জন্য দেখো কাটা হয়ে গেছে। এই যে দেখো এরকম বড় বড় করে কেটেছি, তিনটে খাওয়ার লোক নেই ওই জন্য।
তো কি সুন্দর কালারটা দেখো, কালারটা দেখে খুব ভালো লাগছে, কিন্তু খেতে অতটাও মানে দানার জন্য ভালো লাগে না। তো মাম্মা একটুখানি খেয়েছে, খেয়ে ওর খুব একটা ভালো লাগলো না, মানে ও তো আগেই খেয়েছিল বিকেলে মাদের ওখানে। তো আমি একটু টেস্ট করবো বলে দেখ। তো গাইস যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কে কে ড্রাগন ফল খেয়েছো আমার মতো এরকম ট্রাই করেছো সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো দয়া করে সবাই বলো। তো দেখা হচ্ছে।